হ্যালো এভরিওয়ান, আমি নম্রতা, নম্রতার ঘরকোনার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেক দিন পর আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন কোনো রকম কোনো ব্লগ আমি আপলোড করতে পারিনি। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। লাস্ট আমি দোলের আগে ভিডিও আপলোড করেছিলাম। দোলের সময় জানো তো একটা ভিডিও আমি এডিট করেও এমন দুর্ভাগ্য যে ভিডিওটা ডিলিটই হয়ে গেল, তারপর আর কোনো ভিডিও আমার আপলোড করা হয়নি। আর দেখতে দেখতে অনেক মাস পেরিয়ে গেল। যদিও এই ভিডিওটাও বেশ অনেক দিন আগেকার, মানে আমার দাদার বিয়ে মে মাসের এক তারিখে ছিল, আমার মাসির ছেলে। তো আমরা সব বোনেরা, দাদারা, মাসি সবাই মিলে খুব আনন্দ করে দাদার গায়ে হলুদটা দিচ্ছিলাম। যদিও এটা বিয়ের দুদিন আগের রিচুয়ালস, মানে ওই নারকোল ভাঙা রিচুয়ালস থাকে না, সেই রিচুয়ালস। আর মাসি আমাদের শাড়ি আলতা দেওয়া, এই সমস্ত রিচুয়ালসগুলো সেই দিনকেই পালন করা হয়েছিল। আর তাছাড়া সেই দিনকে আমরা সব বোনেরা, বৌদিরা সবাই মিলে বেশ মজা করে তত্ত্ব সাজিয়েছিলাম। দাদাকে দেখো কীরমভাবে তাকিয়ে আছে, বিয়ে করছে বলে কি আনন্দ। যাই হোক, দাদার বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়েছে। গতবার যখন আমরা মুম্বাইতে ছিলাম তখনও বিয়ে নিয়ে কত মজা করেছি দাদার সাথে। এই দাদাই হচ্ছে আমাদের জেনারেশন, মানে আমাদের গ্রুপের বড় দাদা। তারপরে বলতে গেলে আমি, তারপরে আরও তিন বোন রয়েছে, মামার মেয়ে আর ছোটো মাসির দুই মেয়ে, এই কজন। আর বাকি সমস্ত দাদা দিদিরা আমাদের থেকে বেশ অনেকটাই বড়। সেদিনকে সবাই বলতে গেলে শাড়ি পরেছিল। জেনারেলি আমাদের বিয়েতে এই দেখো লাইটটাকে অফ করে দিল, বাচ্চাগুলো এত মজা করে খেলছে, একবার লাইট অফ করছে, একবার অন করছে, অনেকক্ষণ ধরেই এই দুষ্টুমিটা চলছে। যাই হোক, তো সেদিনকে বলতে গেলে প্রত্যেকেই শাড়ি পরেছিল। আমাদের বাড়ির যে কোনো অকেশনে জেনারেলি শাড়ি পরা হয়ে থাকে, কিন্তু এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে যে দাদা সাহস নিয়ে বিয়ে করছে, এটাই একটা বিশাল ব্যাপার। তবে আমি আর সাহস করে শাড়িটা পরতে পারিনি, যদিও শাড়ি পরাটা সেরকম কোনো খাটনি বা ঝামেলার ব্যাপার আমার কাছে নয়, তবে যেহেতু একটু ভারী হয় আর এই কুর্তিটা ভীষণ লাইট ওয়েটের ছিল, পুরো কটনের, তাই জন্য আমি কুর্তি পরাটাই বেশি প্রেফার করেছি। এই হচ্ছে সেই বোন, মামার মেয়ে, যার কথা বলছিলাম, ও আর আমি একদম পিঠোপিঠি। আর ওপর থেকে বৌদিরা সবাই ভিডিও করছিল আর বারবার তাকাতে বলছিল। তো বেশ অনেকগুলো তত্ত্বই আমরা সাজিয়েছিলাম ঝটপট করে, সবাই মিলে হাতে হাতে করেছিলাম বলে নিমেষের মধ্যে তত্ত্ব সাজানো হয়ে গেছে। এই যে মেজদি, ছদ্দি, দাদা, আর ওখানে দুই বোন, ওদিকে হচ্ছে বদ্দার মেয়ে, আর এই হচ্ছে বড় বৌদি, এটা হচ্ছে আমার মণি।
তো সবাই মিলে খুব মজা করে সেদিন আমরা তত্ত্ব সাজিয়েছিলাম। আর এই ঘরটা থেকে তো একেবারে কেউ বেরোচ্ছিল না, তার জন্য এত লোক জড়ো হয়ে গেছিলো। এসি রুম বলে কথা, পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে আর বাইরে বেরোনোর সাহস করতে পারিনি। সেজোর বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, আর সবাই মিলে রোজ দিনকে তো থাকবে না এই গরমের মধ্যে, তাই জন্য সেদিনকে যেহেতু সবাই এক জায়গায় হয়েছিল সেদিনকেই হঠাৎ করেই ঠিক হয় এবং সেদিনকেই আইবুড়ো ভাতটা দিয়ে দেওয়া হয় দাদাকে। যেহেতু সবাইকে পাওয়া যাবে না, আর একা একা আইবুড়ো ভাত খেতে কি ভালো লাগে? কারণ বিয়ের আগের দিন জেনারেলি রিচুয়ালসটা হয়, কিন্তু সেদিনকেও আমরা আর সেখানে যাচ্ছি না, যার জন্য মেহেন্দিটাও যে যার নিজেদের মতন করে সবাই পরে নেবো। আর এখানে লাস্ট দু তিনটে তত্ত্ব বাকি ছিল, খেয়ে দিয়ে উঠে এই তত্ত্বগুলো আমি আর বোন মিলে সাজিয়ে নিচ্ছিলাম। জেনি মানে ছোটো মাসির বড় মেয়ে, ও আমাদের এই ভিডিওগুলো করে দিচ্ছিল। তা সমস্ত তত্ত্ব সাজানো শেষ হয়ে গেছে। তারপরে সেজো আমাদেরকে প্রত্যেককেই শাড়ি আলতা সিঁদুর দিয়েছিল, তো সেই সব নিয়ে সবাই বাড়ি ফিরে এসেছিলাম। আর এইটা হচ্ছে বিয়ের আগের দিন, মানে বিয়ে ছিল বুধবার এক তারিখে ছুটির দিন, আর তার আগের দিনকে মঙ্গলবার দিনকে আমরা মেহেন্দি পড়েছিলাম। তবে এই হাবড়াতে যারা থাকে মানে ছোটো মাসিরা, ওরা ওখানেই পড়েছে। ছদ্দিরা বিয়ের দিনকে মনে হয় ছদ্দিকে আমি পরিয়ে দিয়েছিলাম। আর মেজদি, আমি, বোন মানে মামার মেয়ে, তিনজনে মিলে আমরা মামার বাড়িতে পড়েছিলাম। বোনও চলে এসেছিলো শ্বশুর বাড়ি থেকে, ক্লিনিক ছিল, ক্লিনিক করে তারপরে চলে এসেছিলো মামা বাড়িতে। এই হচ্ছে মামা বাড়ি। একসময় যেন গম গম করতো, আর এখন দেখো ভুতুড়ে বাড়ির মতো হয়ে গেছে। কে আছে? দিদুন তো অনেক দিন আগেই আমাদের ছেড়ে চলে গেছে। এই দোতলায় দাদু একা থাকেন, আর তিনতলায় মামি আর মামা দুটো প্রাণী, তাও মামা সারাদিন থাকে না, মামি একা। আর একতলায় সমস্ত কারখানার কাজকর্ম হয়ে থাকে, মানে ব্যবসায়িক কাজকর্ম। তো সেরকম কেউ নেই। তো আমি একটু আসতে দেরি হয়েছিল, আর এত অসম্ভব গরম, বিকেল চারটের সময় রাস্তাতেও একদম খাঁ খাঁ করছিল, লোকজন একদম নেই, আর অসম্ভব রোদ্দুর ছিল। এসে দেখলাম বোনের প্রায় অনেকটাই পড়া হয়ে এসছে। তো বোনের পড়ার পর আমি আমার পড়া শুরু করেছিলাম। এই দেখো কি সুন্দর পড়াচ্ছে না, এই ভাবি কিন্তু ভীষণ সুন্দর মেহেন্দি পরাতে পারে। এত ইউনিক ডিজাইন, সচরাচর এরকম ডিজাইন জেনারেলি মারোয়ারিরাই করে থাকে। আর এই ভাবিও খুব ভীষণ ভালো এবং এত সুন্দর ওনার মেহেন্দির রং আসে, মানে সেই মেহেন্দি আজকের ডেটে দাঁড়িয়েও আমার নখে এখনও পর্যন্ত সেই মেহেন্দির কালার রয়েছে। মানে মে মাসে বিয়ে হয়েছে আর এটা হচ্ছে জুন মাসের শেষ, তো এখনও আমার নখে সেই মেহেন্দির কালার রয়েছে, এত ভালো। আর এটা দেখো আমার হাতের মেহেন্দি ওপরটা এন আর লিখে দিয়েছে, মানে নম্রতার এন আর রূপকের আর। কি সুন্দর মেহেন্দি পরিয়েছে না।
যখন আমরা ছোট ছিলাম মেহেন্দি পরার জন্য এত পাগলামি করতাম, আর আমি না মেহেন্দি পরাতে পারতাম, মানে নিজেরটা নিজে পরতাম বা অন্যদেরকেও প্রচুর মেহেন্দি পরিয়ে দিয়েছি একসময়। সেই দুর্গাপুজো আসুক, সরস্বতী পুজো, মানে মেহেন্দি পরাটা মাস্ট এই দুটো সময়। আর biyebari থাকলে তো কথাই নেই, মেহেন্দি পরার জন্য পাগলামি করতাম। আর তারপরে মেজদিও মেহেন্দি পরে নিয়েছিল। আর এই হচ্ছে সেই ভাইরাল ভিডিও, মানে আমার কাছে অন্তত ভাইরাল, মানে প্রায় থ্রি কের ওপরে ভিউজ হয়েছিল। এটা আমার চ্যানেলে প্রথম। তো ওই ভিডিওটা আমার ভীষণ ভালো লাগে, তিনজনে মিলে ভিডিও করে নিয়েছিলাম। আর এই হচ্ছে বিয়ের দিন সকালবেলা, বেরোনোর ভিডিওটা আমি আর করিনি। তারপর গিয়ে দেখি অলরেডি সমস্ত ভাগনাদা চলে এসে জল ভরতে যাওয়ার জন্য। আর অত অসম্ভব গরম যে ছাদে কোনো রকম প্ল্যানিং করিনি। দাদার এখানে চলছিল ফটোশ্যুট, তারপরে ওই রোদ্দের মধ্যেই আমরা কোনো রকমে কষ্ট সৃষ্টে গেছিলাম জল ভরতে। প্রথমে তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, মানে ওরা বেশ খানিকটা এগিয়ে গেছিলো। তারপর অনেকটা যাওয়ার পর রাস্তা খুঁজে পেয়ে একটা টোটো দেখতে পেয়ে, আর আমাদের হাঁটার ক্ষমতা ছিল না, টোটোয় উঠে গেছি। আর এরা এই দুই বোন আমাদের যেই টোটোয় দেখেছে দৌড়াতে দৌড়াতে এসে টোটোতে উঠে গেছে। তো টোটো করে আমরা নামার পর গিয়ে দেখি ওরা অলরেডি যা কাজকর্ম নিয়ম কাজ আছে সমস্ত কিছু করে নিল, আর আমি এরকম শুয়ে রয়েছি। এটা কে যেন একটা ছিল, ঘন্টা দেওয়া তো মনেও নেই, সবাই সামনে দিয়ে কাজকর্ম করছিল। তবে দাদার বিয়েটা যদি শীতকালে হতো এর থেকে আরও তিন গুণ বেশি হয়তো মজা করতে পারতাম আমরা। তো জল ভরে আসার পর এখানে সবাই নাচানাচি করছিল, আমাকেও তো টানাটানি করছিল নাচার জন্য বারবার করে, বলছে ভিডিও করতে হবে না, নাচানাচি করো। কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো ভিডিও করে রাখলে বেশ ভালো লাগে, তাই জন্য আমিও ভিডিও করছি। মন বলছে রাখ তো দিদি, আগে নাচ তারপরে ভিডিও করবি। ওই জন্য ওই একটু একটু নাচ, একটু একটু হাত পা নাড়ানো, এই আর কি। আর কত এই গরমের মধ্যে রোদে দাঁড়িয়ে কত আর নাচ হবে। এই দাদাকে নিয়ে নাচানাচি, ফটো সেশন, এই সমস্ত চলছিল কিছুক্ষণ। তো সবাই নাচানাচি শেষ করে একেবারে সিদ্ধ হয়ে আবার এসে ডাইরেক্ট ঢুকে পড়েছি আমরা এসি রুমে। এখানে দেখো একটা ছোট্ট রুমের মধ্যে এতজন ঢুকেছে যে দাঁড়ানোর জায়গাটুকু পর্যন্ত নেই, গুতোগুতি করে সবাই দাঁড়াচ্ছে আর ছবি তুলছে। মানে একটা ভালো জায়গায় গিয়ে যে ছবি তুলবো সেটাও না, যে যেখানে পাচ্ছে ছবি তুলে নিচ্ছে, সেলফি তুলে নিচ্ছে, এই চলছে। আর এই হচ্ছে সব বোনেরা, চিকু, সমস্ত দাদারা ভাইরা সবাই মিলে ছবি টবি তুলেছি, সেই সমস্ত ছবিগুলো আমি অ্যাটাচ করে দিলাম। এখানে বৃদ্ধির কাজ তখনও চলছিল, তো বৃদ্ধি শেষ হবে, তারপর গায়ে হলুদ হবে। ঠাকুরমশাইটা এত নিয়ম আর এত সময় ধরে বৃদ্ধি করেছে যে ও দুপুর তিনটের সময় গায়ে হলুদ হয়েছে, কি কাণ্ড! সেই তো মানে রাগও হচ্ছে, হাসিও পাচ্ছে, কারণ ওখান থেকে হয়ে গেলে আমরা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে তারপর সেজে গুজে আবার বিয়ে বাড়ি। মানে এই অসম্ভব গরমে কীভাবে যে ম্যানেজ করবো সেটাই একটা সব কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল যে বৃদ্ধি শেষে ওকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। বললাম না ছাদে কোনো অ্যারেঞ্জমেন্ট করিনি, কারণ এত গরমের মধ্যে অসুস্থ হওয়ার থেকে এভাবে গায়ে হলুদ হওয়াটা অনেক বেশি ভালো মনে করা হয়েছে। তো রুমের মধ্যেই আমরা, ওদের ওখানটা না বেশ জায়গাটা বেশ ডাইনিং রুমটা অনেকটা বড়, ওদের বাড়িতে না প্রতি বছর দুর্গাপুজো হয়, তো এই কারণের জন্য এই জায়গাটা বেশ অনেকটা বড় আর সুবিধাও হয়, বেশ সবাই মিলে দাঁড়িয়ে গায়ে হলুদটা সুন্দরভাবে হয়েছিল। তবে বিয়ের দিন সকালবেলায় না আমি একদম খুব একটা বেশি সাজিনি, খুব সিম্পল গেছিলাম, কারণ এত গরম লাগছিল। তো এসে বিকেল বিকেল ঝটপট একটুখানি বসতে না বসতেই পুচকু চলে এসেছে, মানে হচ্ছে বদ্দির মেয়ে, ওকে আমি এই শাড়িটাকে এইভাবে পরিয়ে দিয়েছিলাম গাউনের মতো করে। এবারও বাড়িতে গিয়ে সেজে গুজে তারপর রেডি হবে। আর আমারও হাতে একদম সময় ছিল না, পম আমাকে সাজাতে চলে এসেছিলো। ও খুব মিষ্টি একটা বোন, আমার পাড়াতেই থাকে, আর ওর কাছেই আমি সবসময় সাজি। তো সবসময় সময়ও দিতে পারে না, আসলে ও এখন জবে ঢুকেছে তো যার জন্য দিতে পারে না। আর আমি আলাদা করে ওখানে কোনো ক্লিপিংস নিতে পারিনি বা রিলসও করতে পারিনি। তাড়াহুড়ো করে কোনো রকম সেজে আমরা চলে এসেছিলাম। ছোট্ট একটা বাস অ্যারেঞ্জ করা হয়েছিল, যেই বাসে করে আমরা বিয়ে বাড়ি চলে এসেছিলাম। আমার জন্যই ওরা অনেকক্ষণ ওয়েট করছিল, এতটা লেট হয়ে গেছিলো সবার। এই মেজদি আর আমি দুজনে একটুখানি ছবি তুলে নিলাম। তারপরে আমরা মেন গেট দিয়ে ঢুকে পড়লাম দাদার বিয়ে বাড়িতে। আর পেছনে ফুলটা না আমি বেশ অনেকটা করে দিয়েছিলাম, এই জুঁই ফুলের প্রতি আলাদাই একটা দুর্বলতা আছে আমার। আর এখানে দেখলাম মেশো বউকে আশীর্বাদ করছে। তো এই দাদার বউ জানো তো আমাদের থেকে বয়সে বেশ অনেকটা ছোট, কিন্তু সম্পর্কে যতই হোক বড় হয় সেই হিসাবে বৌদি। আর তা না হলে কখনো কখনো নাম ধরে ডাকি, কখনো বৌদি বলে ডাকি, মানে যেটা যখন মুখে আসে সেই অনুযায়ী ডাকি। আর ছোটো মাসি ওকে সোনার হার পরিয়ে দিল, মানে মেশো যেটা দিয়ে আর কি আশীর্বাদ করেছে সোনার হার দিয়ে সেইটা। তারপরে এত গরম, উপরে এসি চললেই বা কী হবে, এত লোক আর এত গরম, তার থেকে মনে হচ্ছে এসি ছাড়া এই বাইরের গরমটা মনে হয় নর্মাল। তো আমরা নিচে এসে ফুচকা খেলাম, একটু ফটো সেশন করলাম, আর মামাকেই দেখা গেল একটু এদিক ওদিক করে ঘুরলো। এই হচ্ছে বোন, বোনের বর, আর এদিকে সব জামাইরা মিলে একটা ছবি তোলা হয়েছে, মানে ওদের একসাথে পাওয়া মানে আকাশে চাঁদ পাওয়ার মতো, সহজে তো পাওয়া যায় না, আর মামাকেও পাওয়া যায় না। আর এদিকে দেখো পাঁচ জামাই এখন হয়েছে, মানে আমরা সাত বোন, সাত বোনের মধ্যে দুই বোন তো এখনও ছোট, তো বাকি পাঁচজনের বিয়ে হয়েছে। আর এই হচ্ছে ছর্দি, ছর্দির বর সপ্তর্ষিদা এতটাই গম্ভীর যে ছবি একদম তুলতে পছন্দ করে না। আমার বরটাও এরকম, একদম তুলতে চায় না। আমাদের বর বলে কেন, কারোর বরই তুলতে চায় না, একমাত্র শুভাশিস দাই মনে হয় একদম মন খুলে ছবি তুলতে চলে আসে, তাও সেটা মানে মেজদির মন রাখতে। তাই জন্য শুভাশিস দাকে আমার বেস্ট মনে হয়।
তো যাই হোক, এরকম মজা করে করে বৌদির সামনে গিয়ে গিয়ে ভিডিও করছিলাম। আর তারপরে আসলো সেই মুহূর্ত, এই টাইমটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, চারিদিক ঘিরে দাঁড়িয়ে থাকে। এত আনন্দ হয় এই টাইমটা, বেশ মজা করে। যাদের বিয়ে হয় তারা মনে হয় এই টাইমটাই সব থেকে বেশি বেশ মজা হয়। অনেকটা টাইম পর দুজন দুজনকে দেখতে পায়, মানে একটা চাপা টেনশান তো সবারই থাকে, তো এই টাইমটা মনে হয় ওদের জন্য বেশ একটা রিলিফের সময় আর মজারও সময়। তো যাই হোক, ও পান পাতা দিয়ে মুখ ঢেকেছিল আর ওকেও ঢাকা ছিল, যে কোনো একজন ঢাকলেও হতো, কিন্তু ওরা দুজনেই ঢেকেছিল আর কি মুখ। এই শুভদৃষ্টির টাইমটা দেখো, আমার তো মনে হচ্ছে বৌদির থেকে দাদা বেশি লজ্জা পাচ্ছে, তাকিয়ে আছে, তাকিয়ে মানে অনেকক্ষণ পর বউকে দেখতে পেয়ে মানে কি না কি পেয়েছে, এমনভাবে তাকিয়ে আছে, মানে কত দিন কত বছর কত মাস ও দেখতে পায়নি, অনেক দিন পরে দেখতে পেয়েছে।
ক্রসে ফেলে দিন পানটা, ক্রস করে ফেলে দিন।
এইবারে হচ্ছে আরও একটা মজা, বউ বড় না বর বড়, কে আগে মালা দিতে পারে। তো এই চলছে দু পক্ষের মধ্যে, দাদার বন্ধুরা মিলে ওকে তুলছে আর বৌদির সব ভাইরা দাদারা বন্ধুরা তারা মিলে বৌদিকে তুলছে। তো কে বড় কে ছোট এই পর্ব চলছে। বাবা যা মজা পেয়েছে ওরা, হ্যাঁ সবাই মজা পেয়ে মজা করেছে। তো শুধু এই টাইমগুলোই বেশ ভালো লাগছিল। তবে গরমে প্রত্যেকের শরীরই অস্থির অস্থির করছিল। আমার তো মনে হচ্ছিল যে ওকে একটা অ্যাওয়ার্ড, মানে দুজনকে একটা অ্যাওয়ার্ড দিলে ভালো হতো যে এত গরমেও ওরা কি সুন্দর করে বিয়ে করেছে। তবে এত গরমে আমারও কর্তামশাইয়ের সাথে সেরকম খুব একটা ছবি নেই, এই কয়েকটা ছবিই তোলা হয়েছে। নিচে আমরা বেশ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, মানে বিয়ে পর্যন্ত আমরা শেষ অবধি থেকেই গেছিলাম। তবে ছোটদিদের অফিস ছিল বলে ওরা আর থেকে যেতে পারেনি, ওরা তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়েছিল। তো সেই সাত বোনের আমাদের প্রতীক্ষিত ছবি, যে কোনো অনুষ্ঠান হলেই সাত বোনের ছবি তোলা চাই চাই, কিন্তু কোনো না কোনো কারণে ঠিক ভেস্তে যায়, সাত বোনের একসাথে ছবি তোলা আর হয়ই না। এরপরে ওরা বসেছে, যজ্ঞ হবে, সিঁদুরদান, এই সমস্ত পর্ব পরপর হবে। দুজনে বেশ পাশে বসে এত মজা করছিল যে কি আর বলবো।
তবে বিয়েটাও এতক্ষণ ধরে হয়েছে, মানে ঠাকুরমশাইকে বিয়ে দিতে হয়তো সকালবেলা বসালে উনি হয়তো রাত্রিরে গিয়ে বিয়ে শেষ করছেন। এতক্ষণ ধরে বিয়ে আজকালকার দিনে হয়ই না। তবে এতটাই আমরা গরমে অস্থির হয়ে গেছিলাম যে শেষে বাধ্য হয়ে ঠাকুরমশাইকে এটা ওটা বাদ দিন সেটা বাদ দিন এই করে বিয়েটাকে কোনো রকম শর্টে সারানোর জন্য বারবার করে বলা হয়েছে। কি করা যাবে, গরমে মানুষ পাচ্ছে না, এদিকে বিয়ে করানো ওনার শেষও হচ্ছে না। দেখো কি করছে দাদার, এত বদমাইশি করছে ছবি তোলার টাইমে। দাদা ভেবেছে এইগুলো হয়তো ক্যাপচার হয়নি, কিন্তু ফাঁক তাহলে ক্যামেরাম্যানের ক্যামেরায় না উঠলেও আমার ক্যামেরায় তো এগুলো উঠেই যাচ্ছে, তাই জন্য আমার হাত থেকে একেবারেই নিস্তার নেই। সব থেকে শোচনীয় অবস্থা মামার। মামা ভাবছে কখন হবে, একভাবে ঠাই হয়ে বসে রয়েছে যে এতক্ষণ ধরে বিয়ে হচ্ছে, আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, এই চলছে। বোন তো গরমের চোটে অর্ধেক গয়নাগাটি পর্যন্ত খুলে ফেলেছে যে কখন বাড়ি যাব। আমরা সবাই ভাবছি কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। আইসক্রিমের পর আইসক্রিম খেয়ে যাচ্ছি, তবুও গরম থেকে রেহাই পাওয়া যাচ্ছে না, এত গরম লাগছে। তবে অনেক দিন কোনো ব্লগ দিইনি বলে তোমরা কিন্তু ভেবো না যে আমি এই ব্লগ দেওয়া বন্ধ করে দিচ্ছি, ঠিক সেটা নয়। তবে একদম সময়ের অভাবে ব্লগ দিয়ে উঠতে পারছি না। তোমরা তো জানোই যে আমি একজন টিচার, তো প্রতিটা স্টুডেন্টের, আর আগে তাও অনলাইনে পড়াতাম, এখন তো কলকাতায় আসার পর কাছাকাছি যেহেতু সবাই, তো অনলাইন আর পড়াই না, অফলাইনই সবাইকে পড়াতে হয়। তো সেখানে যাওয়া আসা, যাওয়া আসাটাতে বেশ অনেকটা সময় লাগে, তাই টাইম না একদম ম্যানেজ করে ওঠা হয় না। আর এই কলকাতার বাড়িটাও তো আমাদের বেশ তিনতলা, যতই কাজের লোক থাকুক, যে ঘর দোর মুছে দেওয়া বা সব কিছু টুকটাক ঘরের কাজ তো থেকেই যায়। রান্না বান্নার ঝামেলাও আমার নেই, মামুনিই করে, কিন্তু যেহেতু বাড়ি মেনটেনের একটা টুকটাক কাজ থেকে যায়, তারপরে তো আসার পরে তিনতলার ঘরটা ঠিকঠাক হলো, সেই কারণে একদম সময় করতে পারছি না। কথা বলতে বলতে বিয়ে প্রায় শেষের দিকে, সিঁদুরদান পর্ব চলছে। তো এখন সিঁদুরদান হলো, মুখটা কি মিষ্টিই লাগছে। এই সিঁদুরদান হওয়ার পর প্রতিটা মেয়ের মুখই এত সুন্দর হয়ে যায়, সেটা আর কল্পনা করার মতো না। প্রতিটা মেয়েকে খুবই সুন্দর দেখতে লাগে এই সময়টা, এবং জীবনের একটা নতুন অধ্যায় সূচনা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর কেমন হলো কিন্তু অবশ্যই জানিও।
ওদের সিঁদুরদান পর্ব প্রায় শেষের দিকে, এর পরের যা যা পার্ট আছে সেগুলো সমস্তটাই পরের ব্লগে আপলোড করব। কারণ একটা ব্লগের মধ্যে তো অন্তত বিয়ের তিনটে দিনে সব কিছু আপলোড করা যায় না, তো সেই কারণের জন্য বাকি দিনগুলোর ভিডিও অন্য একটি ব্লগে আপলোড করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর খুব আনন্দে থেকো।